সকালবেলার এই সুন্দর ওয়েদার দেখলে যেন মন ভরে ওঠে। মনের ভেতর যত দুঃখ কষ্ট সব কিছু রয়েছে যেন কোনখান দিয়ে পালিয়ে চলে যায়। এই নীল আকাশের বুকে যেন মিলিয়ে যেতে ইচ্ছে করে। পাখিদের মতো উড়ে উড়ে যেন মনে হয় এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছে যায়। এত সুন্দর পরিবেশ, সত্যি যেন মন ভরে উঠছে। ঘরের মধ্যে যেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে খোলা হাওয়ায় উড়ে বেড়াই। শুভ সকাল বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদ থেকে একটু ঘুরে এলাম, এসে ব্রাশ করতে বসে পড়েছি। ব্রাশ ট্রাশ করে আজকে একটা নতুন নাস্তা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে আমি দুই ধরনের অ্যাপেল নিয়েছি, একটা হচ্ছে রেড অ্যাপেল আর একটা হচ্ছে গ্রিন অ্যাপেল। দুটো অ্যাপেলকে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিতে হবে। এইভাবে তোমরা যারা ডায়েট করছো বানিয়ে খেয়ে দেখো। এখানে আমি নিয়েছি দুটো ব্রাউন ব্রেড। সাদা ব্রেড না খাওয়াই ভালো, ব্রাউন ব্রেড নিলাম। এবার দেখো, এই যে কুচি কুচি করে আমি অ্যাপেলগুলো করে নিয়েছি। দইয়ের মধ্যে দুই রকমের অ্যাপেল দিয়েছি। তোমাদের কাছে যদি আরও ফুডস থাকে তোমরা দিতে পারো। এখানে সামান্য জিরে গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে আর ব্রেডগুলোকে ঠিক এইভাবে কেটে ওর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটা ব্রেডকে ওর ওপর দিয়ে হয়ে গেল স্যান্ডউইচ তৈরি। এখন আমি নাস্তা করতে বসে পড়েছি। দই, ব্রেড আর চিয়া সিড হচ্ছে আমার নাস্তা। আর এখানে বাটির মধ্যে অল্প একটুখানি বেঁচে গিয়েছিল, তো ভাবলাম এইটাকেও নিয়ে বসে পড়ি। নাস্তা করতে করতে মায়ের সাথে কথা বলছিলাম, কারণ একটু নিচে যাওয়ার ছিল, তাই বললাম আগে নাস্তাটা করে নিই মা।
কমপ্লিট করবার পর নিচে গিয়েছিলাম, তো নিচে থেকে গিয়ে পেঁয়াজ, ডিম এই সব কিছুই ছিল না, সব কিছু গিয়ে নিয়ে এলাম। তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দু প্যাকেট ধূপ নিয়ে এসেছি, এই একটা ধূপ এনেছি আর এই একটা ধূপ, আর নিয়ে এসেছি নকুলদানা, আর এখানে আছে ডিম, আর এখানে আছে পেঁয়াজ আর এই যে রসুন নিয়ে এসেছি। আর বাইরের ওয়েদারটা খালি একবার দেখো, এত বাজে বাইরের ওয়েদারটা, কিন্তু ঘরের এখনো কোনো কাজ করা হয়নি। এই যে দেখো পিছন দিকের একবার, এখনও কিন্তু আমি বিছানা গোছাইনি। আগে খাওয়া দাওয়া করে নিচে গিয়েছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টার মতো বেজে গেছে। তো চলো কাজকর্মগুলো করি, কি কি করি সারাদিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো।
ঘড়ির কাঁটা ঘুরিয়ে সময়কে যদি কয়েক বছর পিছন দিকে করা যেত, তাহলে হয়তো আবার আইবুড়োর জীবনটায় ফিরে যেতাম। সুন্দর করে হয়তো পুরনো যে জিনিসগুলো করিনি সেগুলো নতুন করে আবার করবার সুযোগ পেতাম, কিন্তু সেই সুযোগ তো আর হচ্ছে না। এখন এই জীবনটাই কাটাতে হবে।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে আর পুজো করাও কমপ্লিট হয়ে গেছে, ওখানে ধূপ লাগিয়ে দিয়েছি। তো এখন যাব ছাদেতে, জামা কাপড়গুলো কাচাকুচি করে একটু মিলে দেবো যাতে জলটা ঝরে গেলে আমি নিয়ে এসে জানালায় দিতে পারি। তো চলো তোমাদের সাথে নিয়ে ছাদে যাই। করা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ শুকনো করতে দিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা হচ্ছে খুবই বাজে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে।
তো জামা কাপড় তো শুকনো হবে না, তবু হই আর কি জল টল যদি একটুখানি আর কি যদি ঝরে যায় তাহলে আমি নিয়ে গিয়ে রাখতে পারবো। আর এখানে এত সুন্দর সুন্দর টমেটোগুলো হয়েছে, কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিন্তু পোস্ত দিয়ে খেতে খুব ভালো লাগে, তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো কি সুন্দর কাঁচা টমেটোগুলো হয়েছে, এখানে হয়েছে, এই যে এখানে হয়েছে, তারপরে এই দেখো এইখানে হয়েছে। কাঁচা টমেটো পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে করলে খুব সুন্দর খেতে লাগে। তো তোমাদেরকে একদিন শেয়ার করব আমি।
ছাদ থেকে নিচে আমি এসে গেছি, এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না করব নিম পাতা দিয়ে আলু মাখা আর ডিম আলুর তরকারি। নিম পাতা কীভাবে ভাজা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নিম পাতাগুলো ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়া করে নিতেই হালকা মচমচে মতো হয়ে গিয়েছিল। তারপর উপর থেকে সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নেব। ব্যাস হয়ে গেল নিম পাতা ভাজা। আগে যেন আমি তেতো একদম খেতে পারতাম না, কিন্তু এখন বয়সের সঙ্গে সঙ্গে মানুষের মনে হয় পরিবর্তন হয়। এখন কিন্তু আমার নিম পাতা খেতে বেশ ভালো লাগে। আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে নিম পাতাটাকে আগে মাখিয়ে নিচ্ছি, না হলে ঠান্ডা হয়ে গেলে এত সুন্দরভাবে মচমচেটাকে মাখানো যেত না। নিম পাতা আলু মাখানো হয়ে গেছে। এবার আমি করব ডিমের তরকারি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। ডিমের তরকারি সর্ষের তেলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অনেকেই ডিমের তরকারি করতে পারো, তবে আমি কেমন করে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা আমি ছোটোবেলা আমার দিদাকে করতে দেখতাম, মানে এইভাবে, তো আমার সেই জন্য আজকে মনে হলো দিদার মতো রান্না করি। ডিমটাকে কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছিলাম। ওই কড়াইয়ের মধ্যেই সামান্য সর্ষের তেল দিয়ে জিরে গুঁড়ো দিয়েছি, গোটা জিরে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমার বাইরে থেকে কেনা, বাড়িতে আমার মিক্সারের ডাব্বাটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি বাইরে ইউজ করাটাই আর কি দিয়েছি পেস্টটা। আসলে কি হয়, বড় মিক্সারের ডাব্বাতে আদা রসুন অল্প থাকলে ভালো পেশা যায় না, যার জন্য কেনা আদা রসুনের পেস্টটাই আমি দিয়েছি। এখানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর খুব হালকাভাবে আমি রান্নাটা করেছি যাতে কোনো রকম শারীরিক প্রবলেম না হয়। তো এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। মশলা কষানো হয়ে যেতে এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। জল না দিলে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দুটোই পুড়ে যায়, যার জন্য সামান্য পরিমাণ জল দিয়েছি। তবে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন তো তবু আমি রান্নাবান্না খুব ভালোই করতে পারি, তবে প্রথম প্রথম যখন রান্না করতাম তখন রান্না তোমরা খেতেই পারবে না, এত বাজে করতাম।
যাই হোক, এখানে আমার মশলা কষানো হয়ে যেতে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো মোটা মোটা করে কেটে আমি কুকারে দুটো সিটি দিয়ে আগে সিদ্ধ করে নিয়েছিলাম। যদি আলুকে সিদ্ধ করে নেওয়া হয় সব দিক থেকেই ভালো হয়, এক তো গ্যাস কম পড়ে, সেকেন্ড কথা হচ্ছে যাদের সুগার আছে তাদের জন্য সব থেকে ভালো। আলু সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে যদি রান্না করা যায় তার গুণগতটা অনেক কমে যায়, তাতে সুগার একদম বাড়ে না এবং সুগার লেভেলটা ঠিকও থাকে। এটাও আমার মায়ের কাছ থেকে জানা, তো আমি তাই এইভাবেই রান্নাটা করি। তো যাই হোক, এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে দুটো ডিম নিয়েছিলাম, দুটো ডিমকেই আর কি ভালো করে পিস পিস করে নিয়েছিলাম। তো এটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না ঝোলটা পুরো একদম এই ডিমগুলোর ভেতরে ঢুকছে ততক্ষণ পর্যন্ত ফোটাবো। হয়ে গেলে এটা নামিয়ে নেব।
রান্নাবান্না, গ্যাস সমস্ত কিছু পরিষ্কার করে এখন বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চে আছে ভাত, শসা, পেঁয়াজ আর আলু, নিমপাতা বাটা মানে মাখা, আর সঙ্গে আছে আগের দিনের মাংসের তরকারি আর ডিমের তরকারি। আজকের লাঞ্চটা কিন্তু বেশ জমে যাবে। তোমরা কে কে আমার সঙ্গে লাঞ্চ করতে চাও তাড়াতাড়ি করে চলে এসো।
সন্ধেবেলা একটু ছাদে উঠেছিলাম ঘুরতে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। গাছটা কেমন দেখতে লাগছে দেখো। আর এই যে গাছটা দেখছো, এই গাছটাতে না অনেক অনেক পেঁচা আছে, সব কটাই কিন্তু লক্ষ্মী পেঁচা। যখন বৃষ্টি হয় তখন সব পেঁচাগুলো বেরিয়ে এসে এই ডালের মধ্যে বসে থাকে। আমাদের মানে বাপের বাড়ির ওই সাইডে পেঁচা দেখতে পাওয়া যেত না, কিন্তু আমার শ্বশুর বাড়ির এই সাইডে প্রচণ্ড পরিমাণে গাছপালা থাকায় অনেক পেঁচা দেখতে পাওয়া যায়। আর সত্যি কথা বলতে কি, লক্ষ্মী পেঁচা কিন্তু আমি এখানে আসার পরই দেখেছি। আর একবার দেখেছিলাম আমার বাপের বাড়ির ওখানে একজন জেলে দাদা ছিল, সে ওই জাল টাঙিয়েছিল, তার মধ্যে পড়েছিল।
আর কাউকে এইভাবে ফট করে ওদের ফোনও করা যায় না। তো টেনশানে পুরো আমার বুক ফুক পুরো ধরধর করছিল, অবস্থা পুরো খারাপ হয়ে গেল। তারপর দেখলাম ফোন যাই হোক করলো। তোকে আমি বললাম তুই আমাকে ফোন কেন করিসনি, তোর ফোনটা সুইচ অফ কেন ছিল? মহারাজের উত্তরটা শুনলে না তোমাদের পুরো মাথা ফাতা ঘুরে যাবে রেগে। তোমরা মনে হয় যদি এটা তোমাদের স্বামী হতো তোমাদের মনে হতো বেশ করে পিটতে পারলে বাঁচি। তো আমি যখন ওকে এই কথাটা জিজ্ঞেস করলাম, বললো ফোনটা হ্যাং করছিল তাই ফোনটাকে সুইচ অফ করে দিলাম। কত ইজিলি কথাটা বললো, বলে ফোনটা হ্যাং করছিল সেই জন্য ফোনটা সুইচ অফ করে দিয়েছিলাম, কিছু ভিডিও ক্লিপস নেওয়ার ছিল যার জন্য। তারপর বলো কীরকম রাগটা ধরে, আমার এত পরিমাণ রাগ হলো, দুজনের মধ্যে একটু কিটিরমিটির হয়ে গেল, যাই হোক মেলামেশাও হয়ে গেল, মিলঝুল হয়ে গেল, সব মিটে গেল। ঠিক এইভাবে আমার ভালোবাসার পরীক্ষা নেয় তোমাদের দাদাভাই। বাড়িতে এলে ওকে আমি যদি না উল্টা লটকাছি তো আমার নামও ঋতু না। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই। আসলে কি বলো তো, ডিউটি যায় তো, বাড়ির মধ্যে তাকে একটা টেনশন হয় সব সময়, তো তবুও হাজব্যান্ড তো মনে হয় এই কি হলো নাকি কি হলো নাকি, এই জিনিসটা ফিল হয়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে ফ্যামিলির সাথে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।